হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আজকে চলে এসেছি মনের মানুষ পিকনিক স্পটে। মনের মানুষ পিকনিক স্পট চিলাপাতা বনাঞ্চলের পাশেই অবস্থিত। তো আমার পিছনে সুন্দর একটি নদী দেখতে পাচ্ছেন, এত সুন্দর নদীর কলরব, এত সুন্দর নদী, সত্যি কথা বলতে গেলে দেখলেই মনটা জুড়িয়ে যায়। এবং আমার পাশেই রয়েছে সেই মনের মানুষ পিকনিক স্পট। তো আলটিমেটলি এখানে অ্যাকচুয়ালি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মনের মানুষ সিনেমা শুটিং হয়েছিল, তখন থেকেই এই জায়গাটির নাম হয়ে যায় মনের মানুষ। তো এর পরবর্তীতে এখানে একটি পিকনিক স্পট বানানো হয়। আলটিমেটলি প্রাকৃতিকভাবেই একটি জায়গা, এখানে পিকনিক পিকনিক খাওয়া হয়। শীতকালে অনেকেই আসে এখানে পিকনিক খেতে। সত্যি বলতে খুব সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা। তার পাশেই যে রোডটা চলে গেলো, এই রোডটা চিন্ময়কে বলবে এই রোডটা একটু দেখাতে। এই যে রাস্তাটা, এই রাস্তাটার দিক দিয়ে একটি রোডে গিয়ে উঠবে, সেই রোড থেকে হাতের ডান পাশে কিন্তু ঢুকে গেল চিলাপাতা বনাঞ্চল। সেটা দিয়ে আমরা সেই চিলাপাতা বনাঞ্চলের বুক চিরে আমরা চলে যাবো হাসিমারা। হাসিমারা থেকে জয়গাঁও যেতে পারি। যারা তিস্তার রিভার সাইড ক্যাফেতে দেখতে যান, তিস্তা রিভার সাইড ক্যাফে, তো আলটিমেটলি চিলাপাতা বনাঞ্চলের বুক চিরেই তাদের যেতে হয়। এখানেও এছাড়াও অনেক সুন্দর সুন্দর কটেজ রয়েছে। এখানে কিন্তু বলতে গেলে কার সাফারির ব্যবস্থা রয়েছে, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল তাই এখন সাফারি বন্ধ রয়েছে। তো যারা আসবেন তারা অবশ্যই শীতের দিকে আসবেন, তাহলে কি সাফারিটা করতে পারবেন। আর এখানকার সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। তো সবাইকে আমন্ত্রণ করব, আপনারা সবাই আসেন, চিলাপাতা বনাঞ্চল ঘুরে যান। Thank you.